হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি দেখাচ্ছি যে কোন কোন গাছের কাটিং থেকে আমি দেখুন গাছ রেডি করেছি। দেখুন এখানে প্রথমেই আমি যেটা দেখাচ্ছি, আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম যে আমার নাকচম্পা গাছটা ঝড়ে ভেঙে গেছিলো। তখন আমি কি করেছিলাম, সেই ডালগুলো আমি সব একসাথে পুঁতে দিয়েছিলাম একটা বালতির মধ্যে। দেখুন প্রত্যেকটা গাছ আমার প্রত্যেকটা ডালের কাটিং কিন্তু বেঁচে গেছে এবং এখন তারা কি করছে, নতুন করে আবার ফুল মানে ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন আপনারা সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে ফুলগুলো ফুটছে আর গাছের পাতাগুলো কতটা সতেজ হয়ে গেছে। এভাবে কিন্তু মানে কাটিং থেকে আমার গাছ রেডি হয়ে গেছে। তারপরে যে গাছটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যালো অ্যালামুন্ডা। এটা একদম একটা ছোট একটা কাটিং বসিয়েছিলাম। দেখুন আজকে গাছটার কত সুন্দর চেহারা হয়েছে, গাছে কত পরিমাণ ফুল ফুটেছে, গাছের পাতা দেখুন আর গাছে কত ব্রাঞ্চ বেরিয়েছে। তা আপনারা খুব সহজেই অ্যালামুন্ডা গাছ থেকে কিন্তু খুব ভালো একটা গাছ রেডি করতে পারবেন। দেখুন মানে এক বছর দেড় বছরের মধ্যে একটা কিন্তু বড় পরিণত গাছ রেডি হয়ে যায়। তাই আপনারা কোনো চিন্তা না করে এখন থেকে মানে বর্ষাকালে আপনারা অবশ্য করেই এই সব গাছের কাটিংগুলো বসিয়ে দিন। দেখুন আপনারা পুরো ফ্রিতে গাছ পেয়ে যাবেন, কোনো দাম দিয়ে গাছ কিনতে হবে না। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই গাছটা যে কাটিং থেকে তৈরি সেটা কি করে বুঝবেন। এই যে মেন যে ব্রাঞ্চটা আছে দেখুন, মেন ব্রাঞ্চের ওইখানটা কাটা, এই যে এখান থেকে এটা হচ্ছে, যখনই দেখবেন মেন ব্রাঞ্চের থেকে ওই জায়গাটা কাটা আছে তখনই বুঝবেন যে এটা কাটিং থেকে রেডি করা হয়েছে। আমি আপনাদের একদম প্রমাণ শুদ্ধ দেখিয়ে দিলাম। তারপরে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিফেনবেকিয়া। ডিফেনবেকিয়াও খুব সুন্দর কাটিং থেকে গাছ রেডি করা যায়। এই দেখুন গাছটা কতটা সুন্দর হয়েছে, কিভাবে আমি রেডি করেছি দেখবেন। মানে ডিফেনবেকিয়া গাছ যখন দেখবেন লম্বা হয়ে যায় তখন ওই গাছটাকে দু ভাগ, তিন ভাগ, চার ভাগ যতটুকুগুলো ভাগ করতে পারেন সেভাবে আপনারা কাটিংয়ের টুকরো আপনারা বসিয়ে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই সাইড থেকে এরকম পাতা বেরোবে, ব্রাঞ্চ বেরোবে, যেটা আমার হয়েছে। দেখুন আমি মাঝখানটা বসিয়ে দিয়েছিলাম, দেখাচ্ছি দেখুন, এই যে এবার দেখাচ্ছি দেখুন সামনে থেকে, এই দেখুন কাটিংটা আমি একটা ডাল ব্রাঞ্চ বসিয়ে দিয়েছিলাম। এবার এই ব্রাঞ্চটা থেকে তিনটে ব্রাঞ্চ আবার বেরিয়েছে নতুন করে। এইগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন যে এগুলো সব কাটিং থেকে রেডি করা কিন্তু আমার। আর এবং এবং এগুলো আমি অনেকগুলো টব রেডি করেছি এরকম একটা গাছ থেকে কিন্তু চার পাঁচটা কাটিং করে নেবেন, নিয়ে ওই ছোটো ছোটো টুকরোগুলো থেকেই গাছ রেডি হয়ে যায়। ডিফেনবেকিয়া কখনো মরে না, মানে আপনার গাছ হবেই আপনারা যদি ওরকম টুকরোগুলো বসিয়ে দেন। তারপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্রোটন। এই ক্রোটন গাছটাও দেখুন একটা এখন সবে সবে পাতাগুলো যেহেতু বেরোচ্ছে তাই জন্য এই পাতাগুলো হলুদ আছে। কিছুদিন পরে এটা কিন্তু ভেরিগেটেড হয়ে যাবে হলুদ আর সবুজে। এটা পাতাটা আস্তে আস্তে হলদে আস, এ দেখুন কিছুটা পাতা কিন্তু হলুদ ভাব আসছে। এবার আর কিছুদিনের মধ্যে এটা কিন্তু আসল রঙটা হয়ে যাবে। তো আমি সেটাও দেখাচ্ছি যে ক্রোটন কিন্তু আপনারা কাটিং থেকে রেডি করতে পারেন, খুব ভালো গাছ রেডি হয়ে যায়।
আর নার্সারিতে যখন আমরা কিনতে যাই এই ক্রোটন কিন্তু পঞ্চাশ টাকার নিচে একটা গাছও পাওয়া যায় না, মানে ছোট ছোট, আমাদের এখানে ছোট। এই দেখুন, এইটাও আমি দেখিয়ে দিচ্ছি যে মেন ব্রাঞ্চে দেবেন, মাঝখান থেকে কাটা, দেখলেই বুঝতে পারছেন এটাও হচ্ছে কি কাটিং থেকে রেডি করা। আর এগুলো নার্সারিতে অনেক দাম, কোনো কোনো নার্সারিতে একশো টাকা করেও নেয়। তো আমাদের এখানে তো পঞ্চাশ টাকার নিচে কোনো ক্রোটন গাছ পাওয়াই যাবে না, যদি যত ভালো ভ্যারাইটি হবে তত বেশি দাম। তাই জন্য এগুলো ফ্রিতেই আমি তৈরি করে নিয়েছি। তারপরে যেটা, সেটা না বললেই নয়, সেটা হচ্ছে জেড প্ল্যান্ট। জেড প্ল্যান্ট তো সবাই কাটিং থেকেই করে, বেশিরভাগ জনই, মানে একবার কিনে আনলে আর কিন্তু কিনতে হয় না। সে একটা গাছ থেকে আপনি অনেক অনেক গাছ রেডি করতে পারবেন, যেটা আমি করেছি। দেখুন কত সুন্দর করে আমি নানা রকম শেপ দিয়ে করে, মানে কাটিং করে শেপ দিয়ে রেখেছি। কোনোটা টোপিয়ারি বানিয়েছি, তারপরে বনসাই টাইপের করেছি। মানে আমি জেড প্ল্যান্টের অনেক কাটিং বসিয়েছি। তো জেড প্ল্যান্টের কাটিং আপনারা এই সময় ভালোভাবে বসিয়ে দিন। দেখুন কত সুন্দর বড় বড় একদম গাছের মতো রেডি হয়ে গেছে। এই একটা ছোট কাটিং বসালেই কিন্তু কিছুদিনের মধ্যে, মানে একটা বছরও লাগবে না আপনার এত সুন্দর গাছের একটা সুন্দর শেপ নিতে। তাই জেড প্ল্যান্টের কাটিংও আপনারা এই মানে অবশ্য করেই বর্ষার মধ্যে বসিয়ে দিন, খুব ভালো হবে। তো বেশি বৃষ্টিতে ভেজাবেন না। আর তারপরে হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট তো মানে কাটিং থেকে হয়, সবাই জানে। একটা গাছের মানে কিছুটা নোড নিয়ে যদি আপনারা কাটিং বসিয়ে দেন তবে খুব সুন্দর কাটিং রেডি হয়। দেখুন আমাদের এখানে এখন বিকেল বিকেলবেলা হয়ে গেছে, তো বিকেলবেলা আমি এই ভিডিওটা করেছি এই সময়টা, তাই জন্য দেখুন মানি প্ল্যান্টটা কত সুন্দর লাগছে দেখতে। বিকেলবেলা একটা আলাদা কালার লাগছে, আর সকালবেলায় কিন্তু অন্যরকম কালার লাগে। তো বিকেলবেলাও খুব ভালো লাগছে। তো মানি প্ল্যান্টেরও আমি তাই এইরকম কাটিং বসিয়ে অনেকগুলো টব রেডি করেছি। আর প্রত্যেকটা গাছের গ্রোথ খুব ভালো নিচ্ছে। দেখুন কত বড় বড় পাতা হয়েছে, পাতার সাইজগুলো দেখলেই বুঝতে পারছেন যে কতটা ভালো এই কাটিংটা রেডি হয়েছে। আর কিভাবে কাটিং বসাতে হয় সেটাও আমি আমার চ্যানেলে দেখিয়ে দিয়েছিলাম, তো আপনারা এভাবে বসান, দেখুন একদম টব ভরে আপনার কাটিংটা রেডি হবে। এরপরে আপনাকে কি করতে হবে, মস্টিক বা কোনো খুঁটির সাহায্যে এটাকে ওপর দিকে উঠিয়ে দিতে হবে, যেটা আমার হয়েছে। দেখুন এবার ব্রাঞ্চ চারদিকে ছড়াতে শুরু করে দিয়েছে, তো খুবই ভালো হচ্ছে গাছটা। তো আমি কিছুদিনের মধ্যে খুঁটি দিয়ে দেবো। এরপরে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্যানসেভেরিয়া বা স্নেক প্ল্যান্ট। আপনারা স্নেক প্ল্যান্ট মানে একটা থেকে যদি আপনারা যদি এর পাতা কেটেও বসান, এর থেকেও খুব ভালো কিন্তু গাছ রেডি হয়ে যায়, যেটা আমি করেছি। আপনাদের দেখাচ্ছি যে কতগুলো কাটিং আমি বসিয়েছিলাম, কিছুদিনের মধ্যেই এই কাটিংগুলো সব আমার রেডি হয়ে গেছে। এখন আবার আমি এগুলোকে সেপারেট করতে পারবো। দেখুন এই যে এই এই প্লাস্টিকের টবটার মধ্যে আমি কি করেছিলাম, এরকম করে কাটিং অনেকগুলো কাটিং বসিয়ে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছি যে রুট, এই দেখুন সাইড থেকে রুট যে কত বেরিয়ে গেছে, আর গাছগুলো দেখুন বড় বড়ও হয়ে গেছে। তো স্যানসেভেরিয়া বা স্নেক প্ল্যান্ট যদি আপনাদের বাড়িতে না থাকে, কারোর থেকে যদি একটা কাটিং নিয়ে আসতে পারেন, তবে আপনার অনেক অনেক কাটিং রেডি হয়ে যাবে। এইসব গাছগুলো থেকে কি বলুন তো, মানে একবার আপনি আনলে না, আপনি একশোটা দুশোটা যত পারবেন গাছ রেডি করতে পারবেন। এই ধরনের গাছগুলোতে প্রচুর পরিমাণ কাটিং করা যায়।
তারপরে যেটা হচ্ছে এটা এটাকে রিও বলে। তো রিও গাছের আমি আমি আরও বড় টবেও করেছি। তো আমি দেখাচ্ছি যে আমি এই বড় টবের থেকে এই কাটিংগুলো করেছি। দেখুন প্রথমে একটা মাটির ভাঁড়ে করেছি, এটা একটা মাটির ভাঁড়ে। আর পাতাগুলো দেখুন কত সুন্দর, পেছনটা বেগুনি সামনেটা সবুজ, খুব সুন্দর দেখতে হয়। তো আমি কি করেছি, ওই বড় টবটা যখন ভরে গেছে সেইখান থেকে কাটিং নিয়ে নিয়ে আমি এগুলো কি মানে কাটিং বলতে মানে কি এই গাছ থেকে সাইড থেকে বেবি প্ল্যান্ট বেরোতে থাকে, এই বেবি প্ল্যান্টগুলো লাগালেই আবার আপনার আরেকটা টব ভরে যাবে, আবার ওটা ভরে গেলে ওখান থেকে যে বেবি প্ল্যান্টগুলো বেরোচ্ছে সেটা আপনি আবার অন্য একটা টব ভরে নিতে পারেন। তো এগুলো খুব ইজি, এইসব গাছগুলো হচ্ছে ফ্রিতে গাছ পাওয়া। আর এবার যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে বোগনভিলিয়া। বোগনভিলিয়া আমার অনেকগুলো গাছ যেগুলো হচ্ছে কাটিং থেকে রেডি করা। এই যে দেখিয়ে দিলাম নিচের থেকে যে মেন ব্রাঞ্চটাতে কাটিং করেছি, দেখুন গাছটা কতটা বড় হয়ে গেছে। আমি কি করেছিলাম, কাটিংটা নিয়ে আমি বড় পলি মানে যেই গ্রো ব্যাগগুলো আছে না, মানে প্লাস্টিকের, ওই গ্রো ব্যাগগুলোতে বসিয়ে দিয়েছিলাম। তাই জন্য দেখুন গাছটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা বড় হয়েছে এই গাছটা। আর খুব সুন্দর কালার, এই কালারটা খুবই ভালো, যখন ফুটবে আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে সুবর্ণা, সুবর্ণা গাছটাও কিন্তু আমি কাটিং থেকে বসিয়েছি। আপনাদের দেখিয়েছিলাম যে কত পরিমাণ ফুল আমার এই গাছটাতে হয়েছিল, হলুদ কালারের, দারুণ দেখতে। এটা আমি একটা ছোট্ট কাটিং থেকে এই গাছটা আমি রেডি করেছিলাম। আজ দু বছরের মধ্যে এই গাছটা অনেকটা পরিণত এবং গাছের স্টিমটা ভীষণ মোটা হয়েছে, খুব ভালো গাছ রেডি হয়েছে। আর এখন আমি কি করছি, খালি প্রুনিং করে করে গাছটাকে ঝাঁকড়া করছি। তো আপনারা এইভাবে কি করবেন, এরকম ভালো ভালো গাছের কাটিং এই সময় বসিয়ে দিন, বিশেষ করে বর্ষাকালে। বর্ষাকালে বসিয়ে দিলে আপনারা কি করবেন, এক বছরের মধ্যে আপনারা অনেক ভালো গাছ কিন্তু রেডি করে নিতে পারবেন। আবার কখনো কখনো ছ মাসের মধ্যেও ভালো গাছ রেডি হয়ে যায়। তাই জন্য আপনারা, আমি এই কটা গাছ আপনাদের আজ আপাতত এই ভিডিওতে এই কটা গাছই দেখাতে পারলাম, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এই কটা গাছ আপনারা কাটিং অবশ্য করে বসিয়ে দিন। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমার এরকম অনেক গাছ কাটিং থেকে করা আছে, আমি পরবর্তী কোনো মানে ভিডিওতে আপনাদের দেখাবো। তা আমি আপনাদের কত কিছু কিছু আইডিয়া দিয়ে দিলাম যে, আর এবং আইডিয়া তো নয়, এবং দেখিয়ে দিলাম, প্রমাণ দেখিয়ে দিলাম যে আমার প্রত্যেকটা গাছ কীভাবে কত সুন্দর করে রেডি হয়ে এখন ফুল দেওয়াও শুরু করেছে। শুধু গাছই রেডি হয়নি, গাছের মধ্যে ফুল ফোটাও শুরু হয়ে গেছে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.